ভুয়ো কলে ব্যাঙ্কিং প্রতারণা চক্রে হদিস এবার হাওড়ায়। ফোন কল মারফত এক ব্যক্তিকে তার পলিসির টাকা এককালীন উইথড্র করার টোপ দিয়ে চাওয়া হয় ব্যাঙ্কিংয়ের চেক এবং Aadhaar card, PAN card details documents। কিন্তু ওই ব্যক্তি ফোন কলে প্রতারণা বুঝতে পেরে সতর্ক হয়ে যান। উল্টে ওই সংস্থাকে বাড়িতে ডেকে সব ডকুমেন্টস এবং ব্যাংকের চেক হাতে দেওয়ার কথা বলেন। সেই মতে ওই সংস্থা কর্মরত এক ডেলিভারি ম্যান আজ হাওড়া এলে ডুমুরজলা স্টেডিয়ামের সামনে তাকে হাতে নাতে ধরা হয়। এই ডেলিভারি ম্যানের ফোনে পরীক্ষা করে জানা যায়, দীর্ঘদিন ধরে এই ভুয়ো সংস্থাটি বহু ব্যক্তির থেকে আর্থিক প্রতারণা করেছে। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, SK news update.
Basically গতকাল একটা ফোন আসে, ফোন করে আমাকে বলা হয় যে আপনি এরকম অভিষেক সিনহা বলছেন? আমি বললাম যে হ্যাঁ বলছি। আপনি আর এরকম একটা পলিসি ছিল যেটা ম্যাচিওর হওয়ার কথা আছে, আপনি একটা 4 বছর ধরে পলিসিটা 2018 সালে পলিসি, যেটাকে আপনি নেননি, অ্যাপ্রক্স ওই 94,600 টাকা মতো আপনার পলিসি অ্যামাউন্ট আছে। আমি ইচ্ছা করেই ওনাকে বলি যে আমি ওনার বাবা বলছি, উনি বাইরে পুনেতে থাকেন। বলছে ও আচ্ছা, আপনি যদি না নিতে চান ওটা আমরা তাহলে রিটার্ন করে দেবো সরকারকে, কোনো অসুবিধে নেই, যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তো এরকম কল অনেক রকম হয়েছে, পাড়াতেও হচ্ছিলো। আমি কলটা রিটার্ন করে বলি হ্যাঁ আমি ছেলের সাথে কথা বলেছি, উনি বলেছেন নেবে। তো বলার পর ওনারা আমাকে বলে তাহলে নেবেন যখন কিছু ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টগুলো এইগুলো লাগবে। তখন বলি ডকুমেন্টগুলো পাঠাতে বলে আমাকে, যেমন cancel cheque, Aadhaar card, PAN card, 2 copy photo, তো একটা 25,000 টাকার চেক ব্ল্যাঙ্ক লেখা থাকবে, সেখানে কোনো রকম ডেট থাকবে না বলেছিল, 3টে টোটাল চেক লাগবে। তো বলার পর আমি বলি নাকি যে আমি তো এরকম পাঠাতে পারবো না, বয়স্ক মানুষ, কীভাবে পাঠাবো বলুন। তো বলার পর বলেন না ঠিক আছে, আমাদের এক্সিকিউটিভ তাহলে যাবে আপনার কাছে চেকটা নেওয়ার জন্য। তো আলটিমেটলি আমার কোনো পলিসি ছিল না 2018 সালে। তো উনি আসেন, আমাকে চেক দেওয়ার জন্য বলেন 25,000 টাকা একটা চেক ওনাকে দিতে হবে। তো সমস্ত রেকর্ডিংটাই কলটা আমরা করছিলাম। তো আসার পর ওনাকে এখানে আমরা বসাই, বসিয়ে রেখে জিজ্ঞাসাবাদ করি। ওনার ফোন খুলে আমরা দেখতে পাই যে এরকম বহু জনের থেকে, শ শ জনের থেকে উনি এরকম ব্ল্যাঙ্ক চেক নিয়েছে, কারোর থেকে 25,000, কারোর থেকে 35,000 এরম চেক নিয়ে এরম করে বেড়াচ্ছেন। ইভেন ওনাকে আমাকে যে ম্যাডামরা ফোন করছিল অফিস থেকে, স্যার ম্যাডাম, উনি যাদের স্যার ম্যাডাম বলেন তাদেরকে উনি ফোন করছেন, তারা আবার ওনাকে বলছে, আর শুনতে পাচ্ছি স্পিকারে যে কোনো অসুবিধা হয়নি তো, কোনো প্রবলেম হয়নি তো, ভয় লাগছে, দেখো সাবধানে থেকো, কোনো যেন প্রবলেম না হয়। এরমভাবেই যেটা বুঝলাম দীর্ঘদিন ধরে উনি চালিয়ে যান এরমভাবে। তো এখানে অনেকজনই এখানে জমায়েত হয়েছিল, অনেক ঝামেলা হচ্ছিলো। আমরা চাই না।
আজকে চেক আনতে এসেছিল,
আজকে চেক, হ্যাঁ চেক আনতে এসেছিলো, ব্ল্যাঙ্ক চেক একটা 25,000 টাকার চেক আনতে এসেছিলো, ডেট থাকবে না, ওটা দিতে হবে, দিলে আমার অ্যাকাউন্টে 1 লাখ টাকা ঢুকে যাবে। 94 96। ওনাকে ডেকেছিলাম ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের সামনে, বাস্কেটবল কোর্টের সামনে ডেকেছিলাম দেওয়ার জন্য।
কাজ করে
আমি ডকুমেন্টস কালেকশানের কাজগুলো করি।
কোন কোম্পানি?
আমাদের প্রত্যেকটা কোম্পানির কাজ হয়, HDFC, Bajaj, Shriram, যে কোম্পানি বলে সে কোম্পানি।
ফ্রড ফ্রড ফ্রডের কাজ।
না, সেটা তো আমরা জানি না স্যার। আমাদের ডকুমেন্টস কালেকশন করতে বলে, চেক কালেকশন করে যে ব্রাঞ্চে জমা করতে বলে আমরা সে ব্রাঞ্চে গিয়ে জমা করে দিই। এটাই আমাদের কাজ, খালি কালেকশনের কাজটা করা আমাদের কাজ।
কি বলেছিল?
তো আমাকে বলেছিল উনি পলিসির একটা চেক দেবেন শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্সের, ওনার ডকুমেন্টস দেবেন, ওর ডকুমেন্টসটা চেক কালেক্ট করে শ্রীরামে জমা করে দিতে।
কে বলেছিল?
ওই কী না ওনার নামটা তো ঠিক আমার মনে হয় অনু ম্যাডাম কি সামথিং, ওনার নাম্বার আছে আমার কাছে, নাম ওনারটা ঠিক আমি জানি, কারণ আমাদেরকে ফোন করে আমাদেরকে বলে, আমরা ফোন করে করে দিই, কারণ সবার নাম তো জানি না।
কতদিন ধরে কাজ করছে?
আমি 1.5 বছর হলো কাজ করছি।
কত টাকা চেয়েছিল?
এটা মনে হয় এনার কাছে মনে হয় 25 না 27 হাজার কাছে টাকার কিছু চেক ছিল মনে হয়।
চেকটা নিয়ে যেতে বলেছিল?
হ্যাঁ
চেকটা আনতে এসেছিল?
হ্যাঁ, আমি ডালহৌসি আমাদের অফিস হচ্ছে,
কোথা থেকে এসেছিল? ওখান থেকে এসেছিল।
ওখান থেকে এসেছি। আমার বাড়ি হচ্ছে অন্য জায়গায়, ডালহৌসিতে অফিস।
কি বলেছিল কোম্পানি? কি বলেছিল?
আমার খালি বলেছিল ওনার কাছে যাবে, ওনার চেক দেবে, ডকুমেন্টস দেবে, ওগুলো কালেক্ট করে নিতে, ওটার জন্য এসেছিলাম।
আপনি জানতেন এটা ফ্রড?
না, সেটার ব্যাপার আমাদের কিছু জানায় না, কারণ আমরা তো দেখুন, আমরা খালি ডকুমেন্টসগুলো কালেকশন করতে বলে, চেক কালেকশন করতে বলে, যে ব্রাঞ্চে জমা করতে বলে সেই ব্রাঞ্চে আমরা জমা করে দিই। তাহলে ইন্স্যুরেন্সের নামে চেক হচ্ছে, আমরা জানি লাইফ ইন্স্যুরেন্স করছেন উনি, এটুকুই আমরা জানি।
কত বছর ধরে কাজ করছেন?
আমি 1.5 বছর হলো কাজ করছি।
আরও কতজনের কাছ থেকে আপনি নিয়েছিলেন ফোন?
যেমন যেমন আসে সেটা তো মনে থাকে না, যেমন আসে তাও মোটামুটি ধরেন পার ডে দুটো তিনটে করে আসে, সেরকম তুলে দিয়ে দিই জমা। যে কোনো দিন আসে না, যেরকম যেমন আসে সে যে ব্রাঞ্চের আসে সে ব্রাঞ্চে গিয়ে জমা করে দিই।
আজকে কটা করেছে?
আজকে একটাই বাড়ি থেকে বেরিয়ে ওনার হাওড়ার এইদিকে আসছিলাম, তখনই ওনাকে ফোন করেছিলাম।
ডেলি একটা টার্গেট থাকে নাকি আপনার?
না, আমাদের কোনো টার্গেট থাকে না, আমাদের কাজ থাকলে তো বেরোলাম, কাজ না থাকলেও বেরোলাম না।
মধ্যমগ্রামে ওনার বাড়ি, উনি কিছুদিন ধরে কল করছিলেন বাড়ির লোককে, বাড়ির লোককে বুঝতে পারিনি, আমি বয়স্ক বাবা বলে কথা বলেছি। একটা নাকি 1 লাখ টাকার পলিসি 18 সালে হয়েছিল, সেই টাকা রিফান্ড পাওয়ার জন্য বয়স্ক লোকেদের থেকে উনি কী করেন, চেক টেক নেন, চেক নিয়ে ব্ল্যাঙ্ক চেক নিয়ে সব কিছু ডকুমেন্ট জমা করেন, নিয়ে যান। যেহেতু বয়স্ক লোক বলে নিতে আসতে পারেনি বলে এখানে ডকুমেন্ট উনি দিতে এসেছেন। ফোন খুলে আমরা অগন্তি, এখানে আমরা অগন্তি পেয়েছি ওনার ফোনে, যেগুলো হচ্ছে ক্যান্সেল চেক অন্য লোকেদের, প্লাস হচ্ছে ওই চেক ব্ল্যাঙ্ক চেক, 25,000 টাকা ডেট লেখা নেই, নাম লেখা নেই চেকের ওপর। এরা হ্যাঁ, এইগুলো পাওয়ার পর ওনাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে, উনি বলছেন তো ফোন করার পর তারা বলছে আমরা পিটিয়ে মেরে দেবো, তো চিটিং বাজ আমাদের কাছ থেকে নিয়ে গেছে। এই দেখুন 25,000 টাকা ব্ল্যাঙ্ক চেক, দেখেছেন? তো নাম লেখা নেই। আমি নিন ওনার ফোনটা নিন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।